ভিআইপি ইন্ডিয়ান প্রোডাক্ট স্টেনলেস স্টিলের।
হ্যাঁ,
এগুলো আপনার জংমচা কালো হওয়ার 100% এসএস।
পুরো ফুল এসএস এর।
এগুলো কখনো আপনার জংমচা কালো হবে না, নষ্ট হবে না। বাইরে copper, ভিতরে স্টিল। আর এটা সম্পূর্ণ হচ্ছে আপনার হাইজিনিক ফুড গ্রেড কোয়ালিটি। এগুলোর মধ্যে খেলে আপনার স্বাস্থ্যসম্মত ভালো থাকবে। এটার ভিতরে ডাল নিলেন, এক গ্লাস পানি অথবা শরবত টরবত যে কোনো কিছু ফল ফ্রুট ইউজ করলেন, প্লাস এখানে একটা চামিচও থাকবে।
হুম হুম আচ্ছা।
হ্যাঁ, এটা প্লাস সিজলিং। এটা আপনি যে কোনো খাবার রান্না করে রেখে দিবেন, গরম থাকবে, 2.5 থেকে 3 ঘন্টা খাবার গরম থাকবে। আপনার 100% স্টেনলেস স্টিল, জংমচা কালো হওয়ার কোনো চান্স নেই, 20 বছরের গ্যারান্টি পাবেন।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, ঈদের পরে আবারও চলে আসলাম কানিজ এন্টারপ্রাইজে। আসসালামু আলাইকুম ইকবাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো ঈদের পরে কি জিনিস নিয়ে আসলেন এবার?
ঈদের পর আমরা নতুন একটা জিনিস নিয়ে আসছি, যেটা হচ্ছে আপনার এসএস এর সম্পূর্ণ একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার একজনের একটা ডিনার সেট আর কি, যেটাকে বলা হয়।
একজনের ডিনার সেট বলে।
হ্যাঁ, যেমন এটাকে যেমন আপনার একজন একটা পারপাস আপনার সার্ভ করতে পারবেন, যেমন এটার সাথে একটা গ্লাস থাকবে, 3টা বাটি থাকবে, হ্যাঁ, তারপর একটা পেয়ালা থাকবে, একটা চামচ থাকবে, প্লাস এটার সাথে আপনার একটা বড় ডিশ থাকবে।
হুম হুম
হ্যাঁ, এগুলো হচ্ছে ভিআইপি ইন্ডিয়ান প্রোডাক্ট স্টেনলেস স্টিলের।
মা, হ্যাঁ,
এগুলো আপনার জংমচা কালো হওয়ার 100% এসএস।
পুরো ফুল এসএস এর।
এগুলো কখনো আপনার জংমচা কালো হবে না, নষ্ট হবে না।
হ্যাঁ,
আপনার চাইলে যেভাবে সেভাবে ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা সিঙ্গেল প্লেট হিসেবে ইউজ করতে পারবেন। চাইলে আপনারা এটার ভিতরে যেমন আলাদা করে একটা তরকারি নিলেন, ভর্তা নিলেন, হ্যাঁ ভাজি নিলেন, ঠিক আছে, তারপরে এটার ভিতরে ডাল নিলেন, এক গ্লাস পানি অথবা শরবত টরবত যে কোনো কিছু ফল ফ্রুট ইউজ করলেন, প্লাস এখানে একটা চামিচও থাকবে।
মানে ট্রে হিসাবে ব্যবহার করতে। হ্যাঁ, হুম হুম একটা চামিচ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার 100% স্টেনলেস স্টিল, জংমচা কালো হওয়ার কোনো চান্স নেই, 20 বছরের গ্যারান্টি পাবেন। যদি এর মধ্যে জংমচা কালো হয় আমরা চেঞ্জ করে দিব। প্লাস এই যে এটার ডিজাইন হচ্ছে আপনার এখানে একটা, দুইটা, তারপর জগ সহ একটা আছে তিনটা।
এটা কয়টা ডিজাইন আছে এটা ভাইয়া? এটা তিনটা।
হ্যাঁ, আর এখানে একটা আছে আপনার কপারের।
এটা কপারের। বাহ
হ্যাঁ, এটা copper, এটা হচ্ছে বাইরে copper, ভিতরে স্টিল। আর এটা সম্পূর্ণ হচ্ছে আপনার হাইজিনিক ফুড গ্রেড কোয়ালিটি। এগুলোর মধ্যে খেলে আপনার স্বাস্থ্যসম্মত ভালো থাকবে, আপনার কখনো রোগ জীবাণু হবে না।
বাহ,
এগুলো অনেক সুন্দর একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো আমরা সেল করতেছি, কাস্টমারের চাহিদা আছে এখনো।
হুম
হ্যাঁ, দেখেন ফুল পিছনে হ্যামারিং করা।
হুম হ্যামারিং করা copper দেয়া আছে।
হ্যাঁ, এটা সম্পূর্ণ copper হ্যামারিং করা। এটা আপনার টোলিয়ার, প্লাস এটা সিজলিং।
হ্যাঁ, হুম সিজলিং ওইটা
হ্যাঁ, এটা প্লাস সিজলিং। এটা আপনি যে কোনো খাবার রান্না করে রেখে দিবেন, গরম থাকবে, 2.5 থেকে 3 ঘন্টা খাবার গরম থাকবে।
2.5 থেকে 3 ঘন্টা গরম।
2.5 থেকে 3 ঘন্টা খাবার গরম থাকবে। এটার সাথে যেমন আপনার 12 ইঞ্চি একটা ডিশ থাকবে, এখানে এটার সাথে আপনার একটা পেয়ালা থাকবে, হ্যাঁ দুইটা পেয়ালা থাকবে, প্লাস এটার সাথে আপনার একটা পিরিচ থাকবে, তারপর একটা গ্লাস থাকবে।
হুম হুম হুম
এটার মধ্যে গ্লাস পানি ঠান্ডা দিলে ঠান্ডা, গরম দিলে গরম, যেটাই দেন আর কি। হ্যাঁ, গ্লাস থাকবে এটার সাথে, প্লাস এখানে আপনার একটা চামচ থাকবে।
বা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 6 পিসের সেট একটা।
চামচ থাকবে 6 পিসের। এই সেটের দাম দর জানার আগে আপনাদের এই কানিজ এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার কানিজ এন্টারপ্রাইজ, 814 নম্বর নিউ super market, post office gate দিয়ে ঢুকে হাতের ডান পাশে আমাদের শোরুম।
হুম
কেউ যদি আমাদের লোকেশন চিনতে সমস্যা হয়, আপনার নিউ মার্কেট 1 নম্বর গেটে এসে আমাদেরকে ফোন দিবেন, আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে। এই নাম্বারে ফোন দিলে আমাদের লোক আছে, আপনাদের রিসিভ করে নিয়ে আসবে, ঠিক আছে।
বাহ
আর আমাদের নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে বা অন্য জায়গা থেকে প্রোডাক্ট কিনে প্রতারণায় পড়বেন না।
বাহ, চমৎকার। এই যে স্ক্রিনে কিন্তু এই কানিজ এন্টারপ্রাইজের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে আপনারা নক করবেন। সেগুলোতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি কিন্তু সরাসরি কলও করতে পারবেন।
ইমো WhatsApp এ নকও করতে পারবেন। আপনার যেই পণ্যটা পছন্দ সেটি আপনি স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু এই পণ্যগুলো নিতে পারবেন। তো ইকবাল ভাই, আমাদের এই পণ্য তো দেশ থেকে দেখে, প্রবাস থেকে দেখে, দূর দূরান্ত থেকে দেখে, আপনার এটা তো ঢাকা নিউ সুপার মার্কেটের দোকান, দূরের লোকজন কিভাবে পণ্যগুলো নিতে পারবে?
এটা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তেতে বসে আমাদেরকে অর্ডার করবেন, আমাদের অনলাইনে আমরা আপনার ঘরে মাল পাঠিয়ে দিব। ঘরে বসে আপনার, হ্যাঁ, আপনার ঘরে বসে মাল হাতে পাবেন।
ঘরে পাঠিয়ে দিবেন? হ্যাঁ,
যারা ঢাকার বাইরে নেবেন আমাদেরকে 500 টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন। আর যারা ঢাকার ভিতরে আপনাদের কোনো অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, শুধু ঠিকানা অ্যাড্রেস দেবেন, আমরা মাল পাঠিয়ে দিব, মাল হাতে।
বাহ, ঢাকার মধ্যে কোনো টাকা দিতে হবে না।
ঢাকার ভিতরে অগ্রিম কোনো এক টাকা দিতে হবে না, আমরা কোনো টাকা নিচ্ছি ঢাকার ভিতরে।
চমৎকার চমৎকার। এই জিনিস টাকা ছাড়া মাল পাঠাবে।
ঢাকার ভিতরে আমরা টাকা ছাড়া মাল পাঠাবো, কোনো টাকা লাগবে না। আর ঢাকার বাইরে নিতে হলে 500 টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন।
হুম,
আর আমি এগুলোর যে প্রাইসগুলো আছে আমি প্রাইসগুলো আপনাদেরকে বলে দিই।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
যেমন এই একটা সেট, এই সেটটা যারা নেবেন আমাদের অফার চলতেছে আপনার আমরা বিক্রি করি 4500। তো যারা আমাদেরকে এই সেটটা নেবেন তাদের জন্য মাত্র রাখবে এটা 4000 টাকা ফুল সেট, 500 টাকা ডিসকাউন্ট থাকবে, একদম 4000।
হুম, 4000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, আর এই একটা সেট আছে, এটা যারা নেবেন তাদের জন্য মাত্র এটা 1550 টাকা।
হুম,
হ্যাঁ, এই সেটটার প্রাইসও 1550।
1550 টাকা।
এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার নন ম্যাগনেট, চুমুক দিয়ে দরকার দেখে নেবেন, 100% স্টিল, জং মোচা কালো হওয়ার কোনো চান্স নেই।
নন, বাহ বাহ,
হ্যাঁ, এটা একটা সেম প্রাইস, এটা আপনার 4000 টাকা। হ্যাঁ, 4000 টাকা।
4000 টাকা।
প্লাস এটার সাথে একটা জগের একটা আছে, একটা জগ থাকবে, 6টা গ্লাস থাকবে, একটা প্লেট থাকবে, ঠিক আছে।
হুম হুম,
এটা ফুল সেট দিব মাত্র 3500। হ্যাঁ, এই ফুল সেট দিব মাত্র 3500 টাকা।
3500 টাকা।
একটা প্লেট, 6টা গ্লাস, একটা পানির জগ থাকবে। এগুলো কিন্তু আপনার নফটা পিতলের, নফটা পিতল।
বাহ, নবটা পিতলের, বাহ চমৎকার, বাহ
হ্যাঁ, দেখেন খুব সুন্দর কিন্তু আপনার ভিতরে স্পেস, পানি ঢালার জগ, একবার ইউনিক একটা সিস্টেম, ঠিক আছে।
ইউনিক।
হ্যাঁ, তারপর আমরা এটাও দিচ্ছি মাত্র 4000 টাকা।
4000 টাকা।
এটা একটা copper দেখতেছেন, copper, এটা আমরা সেল করতেছি আর 7500, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 5800।
হ্যাঁ, 5800,
5800 টাকা অনলাইন সেটটা পাবেন 5800 টাকা, ঠিক আছে।
5800, এবং এইটা বোধহয় 4000 নাকি?
এটা 4000 টাকা সেট। হ্যাঁ, 4000 টাকা।
এইটা 4000 টাকা। এই যে দরদামগুলো জানলাম, যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে কিন্তু কানিজ এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে নক করে ঢাকার মধ্যে হলে তো আপনার কোনো কথাই নেই, আপনি নিশ্চিন্তে নির্ভয়ে এই প্রোডাক্টগুলো অর্ডার করবেন, তারপরে প্রোডাক্টগুলো দেখে শুনে পেমেন্ট দিয়ে আপনি প্রোডাক্টগুলো রেখে দিতে পারবেন। ও অসম্ভব সুন্দর একটি সুযোগ আছে। এবং যারা আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেটে অনায়াসে চলে আসবেন। এটি হচ্ছে ঢাকা নিউ মার্কেটের পাশে নিউ সুপার মার্কেট, এবং যেটিকে পোস্ট অফিসের গেট দিয়ে ঢুকলেই তাদের দোকানটা পেয়ে যাবেন।
আমি আরেকটা বলে দিই, আপনারা অনেক সময় মার্কেটে আমাদের নেটওয়ার্কের প্রবলেম দেয়, এই জন্য আপনার ফোন ঢুকেন, আমাদের ইমো আছে, WhatsApp আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা WhatsApp এ ফোন দিবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম,
আর আমার ভিডিও দেখে অন্য জায়গা থেকে আপনারা কোনো প্রোডাক্ট কিনে প্রতারণায় পড়লে সেটা দায়ী আমরা থাকবো না।
হ্যাঁ সেটাই, আপনারা যেই পণ্যগুলো যেই দোকানের ভিডিও দেখেছেন সেখানে আসবেন, দেখবেন, তাদের সাথে দরদাম করে আপনি জিনিসপত্র দেখে শুনে পণ্যগুলো নিয়ে নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।